যেদিন ঘোষণা হইয়া যাবে তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এখন তাকাইয়া দেখো দুনিয়া সব পর হইয়া গেল, এখন তুমি একা হইয়া গেলা। এখন কবরে তোমাকে রাইখা যার যার কাজে যায়। এখন নাফরমান ডান দিকে তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন দিক বিদিক হারাই আমার আল্লাহকে ডাকবে, হে আমার আল্লাহ, হে আমার মালিক, মালিক তুমি একটু আমার ডাকে সাড়া দাও। আমার মালিক ডাক দিয়া বলবো, ওরে নেমো খারাপ, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার নেয়ামত ভোগ কইরা ধরাকে সরা জ্ঞান মনে করো নাই। আমি তোকে এত ডাকছি, তুই আমার ডাকে সাড়া দাও না, তুই আমাকে ভুইলা এদিক ওদিকে ছোটাছুটি করছো। দুনিয়ায় যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এ আমিও তোকে এরকম ভুইলা গেলাম। আমাকে শত শত বছর ডাকবি, একবার আর তো ডাকে সাড়া দিব না। এ কবরের মাটি নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাড্ডি অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও। আমার কাছে কোনো খাতির হবে না। আসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফরাসুন তাহতা রাজুলকা আম হিমারো। হে বড়লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, চক্ষু খোলা দুনিয়ায় অনেক কিছু মনে করো, চক্ষু বন্ধ হইয়া দেখবা তুমি কি বরমেয়া না খোদা না খাসা জাহান নামের একজন কয়েদি। আমার মালিক বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। পাহাড় পরিমাণ গুনাহ হইয়া গেছে, দু চোখের পানি ছাড়ো, নিজের গুনার কথা মনে করো, দিলটাকে নরম কইরা দুই হাত মালিকের দিকে উঠাইয়া দাও। এরপর ডাক দিয়া বলো, এ আমার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির। আমার মালিককে দিলটাকে ভাইঙ্গা খালেস তওবার নিয়তে ডাক দিতে দেরি, আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিতে দেরি করবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, ও মুসাফির বান্ধ গাটুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। বাজার আমাদের চরমোনাই মাহফিলে অস্থায়ী হসপিটাল হয় না, সেখানে স্বেচ্ছাসেবকের কমান্ডারি দায়িত্ব পালন করত। সে বছর খানিক আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেল। বাজান রে, তার দুই ছেলে আইসা আমার সামনে একেবারে বড় বড় ছেলে, মানে বিবাহ শাদীও করছে, এমন ভাবে পোলা পানের মতো আজরে কান্দে আর বলে, হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করে, আমার মালিক যেন আমার আব্বাকে মাফ কইরা দেয়। এ কপাল পুরার দলেরা, যাদের জন্য জীবন শেষ করল, যাদের জন্য রাত্র দিন খরচ কইরা টাকাকে টাকা মনে, ঘুমকে ঘুম মনে করো নাই, শান্তিকে শান্তি মনে করো নাই, আরে ঘুষ খাইয়া সুদ খাইয়া জুলুম কইরা টেন্ডারবাজি চাঁদাবাজি কইরা, আরে জোরের বলে ক্ষমতার বলে আজকে মানুষের সঙ্গে বিভিন্ন মিথ্যাচারের মাধ্যমে সম্পদ গুছাইয়া যাদের জন্য রাইখা যাও। এই বাংলাদেশের এক বড় ধনী ব্যাংকার, কি প্রচার হয়েছে না ঘটনাটা? ব্যাংকার মারা যাওয়ার পরে ওকে নিয়ে লাশটাকে গাড়ির গ্যারেজের ভিতরে ফেলাইয়া রাখছে। দুই ছেলে ওকে দাফন কাফনের ব্যবস্থা না কইরা বাপের রাইখে যাওয়া সম্পদ নিয়ে ভাগাভাগি নিয়ে মারামারি করে, কাটাকাটি মারামারি, কার সে কে বেশি নেবে। ওদিকে বাপের লাশ গাড়ির গ্যারেজের মধ্যে, দাফন কাফনের খবর নাই, গোসলেরও কোনো খবর নাই। হুইলা পয়সা যাওয়ার উপক্রম, এলাকার লোকজন চাঁদা ধইরা তারপর তাকে দাফন কাফনের ব্যবস্থা করছে।
কার জন্য সম্পদ রেখে যাও? কপাল পোড়ার দল। আর দিনদার আল্লাহওয়ালা যদি সন্তান হয়, কবরের পাশে হাত উঠাইতে দেরি, দুই চোখ দিয়া পানি বাইয়া পড়তে দেরি না। আর দোয়া মালিকের জন্য চাইরা বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার মালিক, দয়া মায়া করে তুমি আমার বাপ মাকে মাফ করে দাও। এ দুনিয়াদার পাগল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে সমস্ত আমলের দরজা বন্ধ, আমল নামায় জমা হবে না। কিন্তু তিনটা কাজ যদি কইরা রাইখা যাইতে পারো, কোনোদিন নেকি আমল নামায় বন্ধ হবে না, জমা হইতেই থাকে। এর ভিতরে একটা হইল এই মাদ্রাসা মসজিদ, ভালো ভালো কাজ, মানুষ উপকৃত হয়। এইটা যদি করিয়ে রেখে যাইতে পারো, এ নিয়ে যদি সহি থাকে, তাহলে এই আর সব কিয়ামত পর্যন্ত তোমার আমল নামায় জমা হবে। আর যদি নেককার সন্তান যদি রেখে যাইতে পারো, ওই সন্তান যখন মালিকের দরবার হাত তুলতে দেরি, মালিক দোয়া কবুল করতে দেরি না। এ আমার মালিক, তুমি আমার বাপ মাকে মাফ কইরা দাও। আমার মালিক ওই নেক সন্তানের দোয়া ফেরত দিতে পারবে না। এখানে এই প্রতিষ্ঠান দিনই হয়েছে, খুশি না বাজার? এখনো দিয়ে আসতে কয় খুশি। তাহলে যখন আল্লাহর রহমত আল্লাহ কবুল করছে, এখন এইটার কি আপনার সহযোগিতা থাকবে না বিরোধিতা করবেন? সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করে নেন। এ কি পারবো তা জানি না, কি হবে তাও জানি না, তবে সবসময় ওই কথা মনে রাখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনে ফেলাইল, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে উঠে আবার আগুনের দিকে প্রস্রাব করে। ব্যাঙের পানির পরিমাণ অল্প, অতটুক পানি আগুনের কাছেও যায় না, আর এতটুক ব্যাঙের পানির দ্বারা এত বড় বিশাল প্রকৃতির আগুন নেবেও না। পানি শেষ, আবার লাফ দেয়, আবার পানি ঢোক গেলে উঠে আবার প্রস্রাব করে। জিজ্ঞাসা করে, ব্যাঙ রে, তোর এই পানি দ্বারা তো আগুন নেবেও না, তোর পানি আগুনের কাছেও যায় না, এরকম করিস কেন? ব্যাঙ ডাক দিয়া বলে, আগুন দ্বারা পানি, এই পানি দ্বারা আগুন নেবেও না, আর এই পানি আগুন পর্যন্ত পৌঁছেও না। কিন্তু আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখুক, আমি ব্যাঙ তাদের পক্ষে আছি।
আর ওই ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আসছে, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছে। কি? আর ওই কাকলা এসে রক্ত চোষা বারবার আগুনে ফুটেছে, কাছেও যায় না, আগুন জ্বলেও না, করো কে? বলে নমরুদ এবং তার দলের দেখো তাদের পক্ষে একবার ইতে মারতে বলে একশো নাকি আমল নামায় জমা। কি পারবেন সহযোগিতা তা জানি না, তবে কেউ বিরোধিতা করিয়েন না। সবাই করেন নাই বুঝি? বিরোধিতা করবেন? করবেন? আল্লাহ আপনি আমাদের ওয়াদা অনুযায়ী চলার তৌফিক দান করেন। হে আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, কিয়ামতের ময়দানে আমার মালিকের রহমত ছাড়া, দয়া ছাড়া নাজাত পাইয়া বেহেশতে যাওয়ার কোনো উপায় নাই। আছে? আছে? তাহলে ওই যে ঘটনা হাদিসে বনি ইসরাইলের ঘটনা জানেন না? হ্যাঁ, শোনেন নাই? ওই যে আল্লাহর বান্দা হাজার বছর ইবাদত করছে, মনের ভিতরে একটু খেয়াল আসছে, এর দ্বারা পারই যাইতে পারবো। হাদিসের ঘটনা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের যে আগুন জ্বালাইবে না, ওই আগুনের জ্বালাইলে পাশে একটা ধাপ আসে, আগুন জ্বালাইলে পাশে একটা ধাপ আসে না, ওই ধাপের পাশে নিয়ে দাঁড় করবে। আর আগুনের ধাপ যখন তার শরীরের ভিতরে পৌঁছবে, পৌঁছতে পৌঁছতে পানির জন্য চিৎকার করবে। এই গরমের দিনে রোজা রাখকে দেখছেন? এই গরম, কঠিন গরম পড়ছে, চৌত্রিশ মাস, ওদিকে কাজকর্ম বাজছে। এখন কাজকর্ম কইলে মাগরিবের আগে আগে কেমন পানির পিপাসা লাগছে। এই মনে হয় কি যে এক পুষ্করি পানি খেলে মনে হয় তৃষ্ণা মিটবে না, ঠিক কিনা? এই ঘটনা আগুনের ধাপ পৌঁছতে পৌঁছতে যখন আল্লাহর বান্দার কলিজা শুকিয়ে যাবে, সে চিৎকার মারবে, পানি পানি পানি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা যাও পানি নিয়ে আস। এক গ্লাস পানি বান্দাকে দিবা, বিনামূল্যে দিবা না। বিনামূল্যে? বিনামূল্যে দেওয়া যাবে না। মূল্যটা কি? ওই হাজার বছর যে ইবাদত করছে, ওই সমস্ত সওয়াব যদি তোমাকে দিতে পারে, বিনিময় এক গ্লাস পানি পান করাবা। কয়েক গ্লাসের বিনিময়ে কত? এক গ্লাসের বিনিময়ে কত বছরের ইবাদত? হাজার বছরের ইবাদত। ঠিক ঘটনা তাই ঘটবে। বান্দা তো পানির জন্য চিৎকার মারবে, ফেরেশতা পানি নিয়ে যাবে, ভাই একটু পানি পান করা, রুহুটা বের হয়ে যায়। বলে বিনামূল্যে তো আমি পানি দিই না। এ আল্লাহর বান্দা, মূল্য পাবো কোথায়?
বলে তুমি যে হাজার বছর ইবাদত করছো, এই সব সব যদি আমাকে দিতে পারো, বিনিময়ে এক গ্লাস পানি দেবো। বলে ভাই সব দিয়ে করবো কি, আমার রুটা তো বের হয়, তাড়াতাড়ি পানি দেও। যেই পানি পান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বান্দা দাঁড়াও, এক গ্লাস পানির বিনিময়ে হাজার বছরের ইবাদতের সওয়াব দিয়া দিলাম, আর আমি তোমাকে দুনিয়ার ভিতরে হাজার হাজার গ্লাস পানি পান করাইছি, লক্ষ লক্ষ গ্লাস পানি পান করাইছি, এর বিনিময় আমাকে কি দিবা, দিয়া সামনে যা। বান্দা সেজদায় ফিরে কানবে, মালিক কোন তোমার দয়া ছাড়া উপায় নেই। এই বান্দা সেজদায় পড়িয়ে যাইবে, আল্লাহ তাকে মাফ করিয়া জান্নাতে দেবে। তাহলে আল্লাহর দয়া মায়া ছাড়া বেহেশতে যাওয়া যাইবে? এই আল্লাহ বান্দা, এক শ্রেণী আমার বাজানরা আছে, পর্দার আড়ালের মা বোনরা আছে, দল করে দল, বোঝেন না হ্যাঁ কি করে? আবার ক ওরে সর্বনাশ। আবার মাঝে মাঝে বলেও যে দলের সঙ্গে আমার রক্ত গোশত এমন ভাবে মিলছে, এ আর চিনি আর পানি যেরকম মেলে, রক্ত গোশত এরকম দলের সঙ্গে মেশছে, এ আর থেকে ফিরতে হওয়ার কায়দা নাই। এ আল্লাহর বান্দা, পর্দা আলে মা বোনেরা, এ তামাম দুনিয়ার নেতা নেত্রী, আমার মালিকের এক ফোঁটা নেয়ামত রক্ত তৈরি করার ক্ষমতা কার আছে? এই নেয়ামত রক্ত কার? এক টুকরা গোশত নেয়ামত কার? তাহলে মাগনা রক্ত আর মাগনা গোশত পাইছো, আর খালি মিলাও, তা মিলে বা মাওলায় সোজা হয়ে যাইতে কইছে। আল্লাহ আগে কোরআন কারীমের মধ্যে জানাইয়া দিয়েছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমি প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবো। আমি বলছি না, আল্লাহ বলছে। আবার ক, এখানে কি দুই একজন না প্রত্যেকটা মানুষ? কার সঙ্গে ডাকবে? তার দ দলের নেতা নেত্রী। এদের সঙ্গে ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চলে যা। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা, তোমারও সেইখানে জায়গা। আমার উপর রাগ করছেন? আর একটু বেশি বেশি রাগ হন, এত কম রাগ হইলে হয়? এই আমার উপর রাগ হই কোন লাভ আছে? এই কথাটা কি আমার না আল্লাহ শুনাইছি? এ মানবে কারা, বিশ্বাস করবে কারা? যারা মানুষ।
আর সুরাতে মানুষ আর ওই কুত্তার চেয়েও খারাপ, ওরাই বুঝবেও না মানবেও না। কথা ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই ভালো করিয়া বোঝে। এক শ্রেণী আমার বাজানরা আছে মানব রচিত তন্ত্র মন্ত্র কুফুরি, এইটা বাস্তবায়নের জন্য দল করে, দল লেগে লেগে গেছে। ওদিকে নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ছে, ওদিকে হুজুরে হাজি হইয়াইছে, রুমাল একটা হাঁকাইয়া বেরুল একটা ফুল লম্বা একটা জামা গায়ে দিয়ে, এখন হে হাজি, হ্যাঁ হাজি হইয়াইছে, বুঝছেন? ওই আমাকে গ্রামে একটা শিক্ষার জন্য কথা বলছে, এক হাজি আইছে, আগে তো খুব মারলো খারাপ আসলে, বুঝছেন? হাজি হইয়া আইছে, এখন একটা লোক তো খুন করিয়ে পড়ছে এলাকায়, খুন। এখন হাজি সাহেব তো শয়তানের বুদ্ধি তো, এখন হের কাছে গেছে, যাই হোক হাজি সাহেব কাম তো একটা করছি, এখন এই কেমনে বাঁচবো কেমনে লুকাবো? বলে বেডা আমি হজ করি আইছি, এসব বুদ্ধি এখন দিতে পারি? হ্যাঁ হ্যাঁ এসব বুদ্ধি এখন চলে? তবে তো হজ করে না আসতাম, হাজি না হইতাম, তাহলে বলতাম যে ওই যে ঘন কচুরি আছে না, ওই তলে ঢুকাই থুইস। জোরে আসেন মেয়া, মানে হাজি না আইলে এই কথা কইতে বুদ্ধি বাকি আছে না? না দেশে বুদ্ধি দেশে এ তো হাজি হয়েছে না ফাজি হয়েছে? তাহলে বলছে না হাজি হইলি মনে করছে কি জানি বলছে। আল্লাহর বান্দারা ভালো করে যাই না রাখো, ভালো কইরা বোঝো, তারপর কবরে রওনা করো বাজার। ওই কবরে কিন্তু কোনো দলাদলি চলবে না। চলবে চলবে। কেউ যদি কবরে যাইয়া বলো আমি চরমোনাই মুরিদ, আমি চরমোনাই লোক, এই পরিচয় কাজ হবে? আমি আটরশির, আমি চন্দ্রপাড়া, রাজারবাগ, দেওয়ানবাগ, সুরেশ্বর, তাহলে মাইজভান্ডার, বিএনপি, আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ করলে কোনো কাজ হবে না? কয় কি, এই যে একটা বেকায়দা কথা না? হ্যাঁ, কবরে আওয়ামী লীগের ভয় পাইবি না? যদি যাইয়ে কয় এই আমি আওয়ামী লীগের অমুক, কথা সাবধানে প্রশ্ন করিস, এ ছোট মতো ছড়েই হেলাবো কিন্তু। কি এই পরিচয় কবরে কাজ হইবে? কোনো কাজ হবে না বাজান। যদি কাজই হইতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দুনিয়ায় থাকা অবস্থায় ইঙ্গিত দিয়া বলতেছেন, ইয়া ফাতেমা তু আনকিজি নাফসাক মিনান নার। ও ফাতেমা, কবরে যদি যাই এই পরিচয় দেও আমি আখিরি জামানার নবীর মেয়ে, ও ফাতেমা, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না।
আমি বলছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবার মুখ খুলে বলে। তাইলে আমার বাজানদেরকে বলবো, এই ভাত খাইলে পেট ভরে আমার, আমি ভাত খাইলে আমার নেতার পেট ভরে? আমার নেতায় ভাত খাইলে আমার পেট ভরে? পিটান আমার দিলে ব্যথা আমি পাই না নেতায় পায়? হ্যাঁ, নেতারে মাইর খাইলে ব্যথা আমি পাই না নেতায় পায়? তাইলে আমার বাজানদের তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্ন উত্তর তোমার, আমার কবরের প্রশ্ন উত্তর আমার। আমি দল দিয়ে নেতাই দিয়ে করবো কি মিয়া? কি? এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বাজান যারা চরমোনাইতে আসেন, যতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবো ততক্ষণ আমাদের কথা মানবেন। কি পুরান মুজাহিদ মনে আছে? আর যখন কোরআন এবং হাদিসের বাহিরে তোমাদেরকে পথ দেখাবো, আমার থেকে তোমাদের সইরা যাওয়া ওয়াজিব। আমার আব্বাজান বলতেন, বাজান আজকে বাংলাদেশ ও তামাম দুনিয়ায় লক্ষ লক্ষ মানুষ আমাকে মহাব্বত করো, কিন্তু আমি ফজলুল করিম চিন্তা ভাবনা কইরা দেখছি যেদিন আমি কবরে যাব, ফুলের মালা একটার পর একটা গাইতা তোমার আমার তোমরা আমার কবর ভইরা রাখবা। আর আল্লাহ যদি আমাকে কবরে মাফ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। আর জুতার মালা একটার পর একটা গাইথা যদি আমার কবর ভইরা রাখো, আর আমার মাসুক, আমার মাওলা, আমার মাহবুব আমাকে যদি কবরে মাফ কইরা দেয়, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, মাঝে মধ্যে একটু নিরিবিলি সময় চক্ষু বন্ধ করো, এরপর একটু মোরাকাবা করো, একটু চিন্তা করো, কবরের পথে রওনা করো। বাজান রে, প্রধানমন্ত্রী যখন দুনিয়াতে আসছে ল্যাংটো অবস্থায় না কাপড় চোপড় নিয়া, আর রাস্তার ফকির সেও যখন দুনিয়াতে আসছে ল্যাংটো অবস্থায় দুনিয়াতে আসছে, ঠিক না? প্রেসিডেন্ট যখন দুনিয়াতে আসছে ল্যাংটো অবস্থায় কাপড় চোপড় ছাড়া দুনিয়ায়। আবার বাজান রে, রাস্তার ফকির ভিখারি সেও কিন্তু ল্যাংটো অবস্থায়। বাজান যখন নাকি আর প্রেসিডেন্টকে তাকবীর দিয়া জানাজা নামাজ পড়াবে চার তাকবীর, আর রাস্তার ফকিরের জন্য কবর খুঁজবে ফকিরের জন্য, আর প্রেসিডেন্টের জন্য।
কাপড় যখন কাপড় পেঁয়াজ দিবে, প্রেসিডেন্ট কেউ তিন কাপড় দিয়ে পেঁয়াজ দিবে, রাস্তার ফকির কেউ কিন্তু কাপড় তিনটা দিয়েই পেঁয়াজ দেবে। ফকিরও কিন্তু বিনা সম্বলে রওনা করবে, আর প্রেসিডেন্ট সেও কিন্তু বিনা সম্বলে রওনা করবে। এ বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে বংশ বড় আমার বাবারা, হে শিক্ষিত আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়া আসা একই অবস্থায়, রওনাও কিন্তু একই অবস্থায়। মাঝখানে ভাগ্যের বিনিময় কেউ বড় মেয়ে, কেউ রাস্তার ফকির। ঠিক কিয়ামতের ময়দান অনেক ফকির আল্লাহর ফজল করবে বাদশাহ হইয়া উঠবে। কে জোরে বলো, কথা ঠিক না বেঠি? আর অনেক বাদশাহ কিয়ামতের ময়দানে ফকির। এ গোলাপ জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে কলিজারা শুকাইয়া আংরা হইয়া গেছে। ও গোলাম, তুই নামাজ পড়ছো টিটকারি মারছি, আরে তুই রোজা রাখছো টিটকারি মারছি, তুই সুন্নাত তরিকায় চলছো টিটকারি মারছি, তুই সত্য কথা বলছো টিটকারি মারছি। এখন আল্লাহর ওয়াদা তো সত্য হইয়া গেল, জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে কলিজা পুইরা আংরা হয়ে গেছে। আমাকে একটু বেহেশতের নাজনে দাও, কলিজার একটু ঠান্ডা করব। আর বেহেশতি আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, ওরে নেমো খারা, জাহান্নামীদের জন্য আমার মালিক বেহেশতের নাজ নেমাত হারাম কইরা দিছে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, ভালো কইরা মনকে বুঝাও, দুনিয়া সম্পর্কে চিন্তা করো। মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মাল মস্ত, পীরে মস্তে জিরে মস্তে শায়েখ দর আসরারে মস্ত। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। কেউ বা টাকা পয়সা বেশি কামাইয়ের জন্য পাগল, কেউ বা সুন্দর গাড়ি বাড়ি করার জন্য পাগল, কেউ বা মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার হওয়ার জন্য পাগল, কেউ বা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পাগল, কেউ বা পীর মুফতি মুহাদ্দিস হওয়ার জন্য পাগল, কেউ বা সুন্দরী মেয়ে দল পাগল। তারা হইল আমার মাওলার পাগল।
হে দুনিয়াদার পাগল, শুইনা রাখো, এই দুনিয়ার পাগলামি কয়দিন চলবে? যে কয়দিন তোমার দুনিয়ার চক্ষু দুইটা খোলা থাকবে, যেদিন ঘোষণা হইয়া যাবে তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এখন তাকাইয়া দেখো দুনিয়া সব পর হইয়া গেল, এখন তুমি একা হইয়া গেলা। এখন কবরে তোমাকে রাইখা যার যার কাজে যায়। এখন নাফরমান ডান দিকে তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন দিক বিদিক হারাই আমার আল্লাহকে ডাকবে, হে আমার আল্লাহ, হে আমার মালিক, মালিক তুমি একটু আমার ডাকে সাড়া দাও। আমার মালিক ডাক দিয়া বলবো, ওরে নেমো খারাপ, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার নেমাত ভোগ কইরা ধরাকে সরা জ্ঞান মনে করো নাই, আমি তোকে এত ডাকছি, তুই আমার ডাকে সাড়া দাও না, তুই আমাকে ভুইলা এদিক ওদিকে ছোটাছুটি করছো। দুনিয়ায় যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এ আমিও তোকে এরকম ভুইলা গেলাম। আমাকে শত শত বছর ডাকবি, একবার আর তো ডাকে সাড়া দিব না। এ কবরের মাটি নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাড্ডির অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। আসাও ফাতার ইদিল কাশাফাল গুবার আফরাসুন তাহতা রাজুলকা আম হিমার। হে বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, চক্ষু খোলা দুনিয়ায় অনেক কিছু মনে করো, চক্ষু বন্ধ হইয়ে দেখবা তুমি কি বড় মেয়া না খোদা না খাসা জাহান নামের একজন কয়েদি। আমার মালিক বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। পাহাড় পরিমাণ গুনাহ হইয়া গেছে, দু চোখের পানি সারো, নিজের গুনার কথা মনে করো, দিলটাকে নরম কইরা দুই হাত মালিকের দিকে উঠাইয়া দাও। এরপর ডাক দিয়া বলো, এ আমার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির। আমার মালিককে দিলটাকে ভাইঙ্গা খালেস তওবার নিয়তে ডাক দিতে দেরি, আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিতে দেরি করবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, ও মুসাফির বান্ধ গাটুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী।